Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে বৃষ্টির দিনের একটা ছোট্ট সুন্দর ভ্লগ শেয়ার করতে চলেছি। আশা করি ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মেঘলা একদম ওয়েদার, বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি পড়ছে, আর আমি কিন্তু চলে এসেছি বাবার বাড়ি। দেখলেই তো তোমরা বাইরে হচ্ছে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি, আর মা এখানে বাড়ি বানিয়েছে হচ্ছে পরোটা, আর হচ্ছে এখানে হচ্ছে বিফ চাপ আছে। তো এটাই হচ্ছে আজকে আমরা এখন খাবো। আর তোমাদের দাদাভাইকেও কিন্তু আজকে সাথে করে নিয়ে এসেছি। তো পরোটা, বিফ চাপ আর স্যালাড আছে, তো এটাই হচ্ছে এখন খাবো। ভাইও এখানটাতে বসে আছে আর তোমাদের দাদাভাইও আছে, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়াটা করব। তো বৃষ্টির দিনে বেশ ভালোই লাগছে, আর এখানে এলে তো আমার মুড ভালো হয়ে যায়। তো তারপর দেখো আমি নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের সবার একসঙ্গে একটু গল্প আড্ডা হচ্ছিল। তো দেখো তারপর হচ্ছে আমার স্নান ধানও কমপ্লিট হয়ে গেছে, বাবুরও হয়ে গিয়েছে। তোকে কি নিমন্ত্রণ করতে হতো তারপর খেতে সেতে না এসে নাকি? চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ না না না
না না
খেয়েছো তুমি? খেয়েছো? কখন খেলে?
খাও না একটু, আমি দেখি একটুখানি।
না, ওর নাকি খাবে না বলে সে চলে গিয়েছিল এখান থেকে, আমার ডেকে এনেছি বলে বসে আছে।
আবার বললো আমি বিরিয়ানি খাবো।
কেমন বলো ঝোলটা খেয়ে কেমন গো? হাই গো হাই দেখো, দেখানো ঠিক হচ্ছে না
খাই দু তিনবার খাই, খেতে দু তিনবার।
বাবা। ও চলে এসছে গো, খাবে না বলে। যা মিমির কাছে চলে যাও, যাও
ও খাবে না বলে মিমিরা যাও খাবো।
ওখানে যাও, খেতে হবে না, মিমির খাওয়াটা দেখবে, যাও যাও, কীরকম খাচ্ছে আবার দেখে আসবে, যাও। হুম যাও চলে যাও, দেখবে গিয়ে। হ্যাঁ তুই বিরিয়ানি খাবে না?
তুমি তো ভালোই
যাও যাও গিয়ে খেয়ে নাও।
ভালো
সত্যি হবে না।
আগে।
তারপর দেখো এখানটাতে হচ্ছে মা তুলছে গরম গরম বিরিয়ানি। তো হ্যাঁ আজকে আমাদের চিকেন বিরিয়ানি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ একদম ধোয়া উঠছে। তো বিরিয়ানিটা বেশ টেস্টি খেতেও হবে, এখানে এলেই বেশিটা খাওয়া হয়। আর এই বিরিয়ানি পরোটা খেয়ে খেয়ে কিন্তু আমার একদম শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবু খাওয়ার লোভ ছাড়তে পারছি না, খেতে তো আমাকে হবে বিরিয়ানি।
তো বৃষ্টির দিনে এইসব জিনিসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। আর তোমাদের কার কার এমন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ মায়ের হাতের বিরিয়ানি একটা আলাদাই স্বাদ। তো চলো আমরা সবাই মিলে এখন খাবো। মা এক এক করে হচ্ছে মানে বিরিয়ানিগুলো ভাতগুলো সব বাড়ছে। এই যে ছোট্ট প্লেটটা দেখতে পাচ্ছ, এটা বাবুর জন্য রেডি করছি সুন্দর করে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করব। আর এই যে আমি এই ঘরের ভিতরটাতেই হচ্ছে আজকে আমরা সবাই মিলে খাবো, আর ওইখানটাতে হচ্ছে খাচ্ছি না আজকে, কারণ বাবু এখানে খেলাধুলা করছে। তারপর দেখো আমরা তো সবাই এখানে খেতে বসে গিয়েছি একদম গোল করে, তো বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গিয়েছে, কিন্তু এবার যে বিকালবেলা বাড়ি যাব, বৃষ্টি কিন্তু আস্তে আস্তে মানে হয়েই যাচ্ছে এবং বাড়ছে বই কি কমছে না। তো দেখা যাক কখন থামে আর কখন বাড়ি যাই, বাড়ি তো যেতেই হবে। তো চলো, বৃষ্টি তো বাইরে থামছে না, আর এখানটাতে মা সন্ধ্যের জন্য টিফিন বানিয়ে নিচ্ছে। আজকে বললাম কিছু করতে হবে না, শুধু হচ্ছে পাঁপড় ভাজা করো আর ওই শাকি ভাজা করো আর চা করো, আর কিছুই করতে হবে না। তো এইগুলো টিফিনগুলো খেয়ে মনে হচ্ছে আমাদের বৃষ্টির মধ্যেই বাইরে মানে বাড়ি চলে যেতে হবে, কারণ থাকার কোনো ব্যাপার নেই, কারণ তোমাদের দাদাভাই এসছে আর কালকে হচ্ছে স্কুল আছে বাবুর, সেই জন্য থাকার কোনো গল্প নেই, বাড়িতে চলে যেতেই হবে, ভিজে ভিজেই যেতে হবে। এই যে এই মানুষটা অনেকটা ঘুমিয়ে নিয়েছে, ঘুমানোর পর হচ্ছে এবার বলছে ভিজে ভিজেই বাড়ি যাবে, সেই জন্য দেখো আমি বলেছি যে না, সেই জন্য মুখটা কেমন করে আছে। তো চলো আমরা চাটা খাবো, খাওয়া দাওয়ার পর হচ্ছে বাড়ি চলে যাব। তো চলো দেখতে থাকো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night everyone.